আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আমি আমিনুল ইসলাম সুমন রয়েছি আজকের ক্লাসেও আপনাদের সঙ্গে। আজকের ক্লাসে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উইলকম ভার্সন ই টু সফটওয়্যারটি আমরা কিভাবে আমাদের কম্পিউটারে ইনস্টল করতে পারি। তো বিগত ক্লাসে বা গত ক্লাসে আমি দেখিয়েছিলাম যে ই ফোর কীভাবে ইনস্টল করব। অনেকের কম্পিউটার ব্যাকডেট উইন্ডোজ এবং লো কনফিগারেশন থাকার কারণে ই ফোরটি ইনস্টল করতে পারেননি, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা হচ্ছে আমাদের কম্পিউটারের কনফিগারেশনটা দেখে নিই একটু। আমি দিস পিসি বা ডেস্ক my desktop মাই কম্পিউটারের উপরে মাউসের রাইট বাটন ক্লিক করে প্রপার্টিতে চলে যাবেন। প্রপার্টিতে চলে গেলে আপনি আপনার কম্পিউটারের যে ডিভাইস স্পেসিফিকেশন আছে সেটি দেখতে পারবেন। তো এটির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের উইন্ডোজ স্পেসিফিকেশনটি। আমি এখানে যে ভার্সনটি ইউজ করতেছি Windows eleven, Windows ten pro version twenty two H two এবং অপারেটিং সিস্টেম বিল্ড হচ্ছে উনিশ। এর থেকে ওল্ড ভার্সনের উইন্ডোজ আপনি ইনস্টল করতে পারবেন, কিন্তু এর থেকে আপডেট ভার্সনটা যদি ইউজ করেন তাহলে হচ্ছে আপনি এই ই টু সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন না। তাহলে আপনি আপনার কম্পিউটারে এই ই টু সফটওয়্যারটি, অর্থাৎ আমার এখানে যে সফটওয়্যারটি রয়েছে এটি আপনি ইনস্টল করতে পারবেন না, অনেক ধরনের প্রবলেম দেখা দিবে। তো আমরা কম্পিউটারের কনফিগারেশনটি দেখে নিলাম এবং উইন্ডোজের স্পেসিফিকেশনটা দেখে নিলাম। তো রীতিমতো আমরা জানি যে সফটওয়্যারটি একটা ফোল্ডারের মধ্যে জিপ করা থাকে। আপনারা অলরেডি ই ফোর যখন আমি সেট আপ করে দেখিয়েছিলাম তখন আপনাদেরকে দেখিয়েছি এটি একটি প্রোটেক্ট করা ফাইল। এই ফাইলটিকে আনজিপ করে ইনস্টল করার পূর্বে আমাদের কম্পিউটার থেকে একটা ছোট্ট কাজ করে নিতে হবে। সেই কাজটি হচ্ছে আমাদের কম্পিউটারে যে উইন্ডোজ ডিফেন্ডার বা উইন্ডোজ সেটিংসের রিয়েল টাইম প্রোটেকশন আছে, সেই রিয়েল টাইম প্রোটেকশনটিকে ডিসএবল করে নিতে হবে। তো এই রিয়েল টাইম প্রোটেকশনটি ডিসেবল করার জন্য বা ফায়ারওয়াল ডিসেবল করার জন্য উইন্ডোজ টেনে আমরা চলে যাবো স্টার্ট মেনুতে, দেন হচ্ছে আমরা উইন্ডোজ সেটিংসে চলে যাব। উইন্ডোজ সেটিংসে যাওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি বাম দিকে virus and threat protection, then virus threat protection settings, এখানে চলে যাব। ম্যানেজ সেটিংসে যাওয়ার পরে আমরা জাস্ট রিয়েল টাইম প্রোটেকশনটাকে ডিসেবল করে রাখবো, অর্থাৎ অন করা আছে অফ করে দিব। ওকে, আমাদের জাস্ট এতটুকুনি কাজ। এই কাজটি করার পরে আমরা এই জিপ ফাইলটিকে আনজিপ করব। আনজিপ করার জন্য আমরা উইনরার সফটওয়্যারটি ব্যবহার করে থাকি, এটি আমি গত ক্লাসে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনি গুগলে গিয়ে জাস্ট উইনরার সফটওয়্যার লিখে সার্চ করলেই সফটওয়্যারটি চলে আসবে। আমি ভিডিও ডেসক্রিপশনে তবুও এই লিঙ্কটি দিয়ে রাখবো। আমরা এই ফাইলটির উপর রাইট বাটন ক্লিক করবো, আমরা এটিকে এক্সট্রাক্ট এক্সট্রাক্ট করে নিব এবং এই ফাইলটি যেহেতু একটা প্রোটেক্ট করা ফাইল, পাসওয়ার্ড দিয়ে আমি পাসওয়ার্ডটি দিয়ে নিলাম। দেন আমি ওকে বাটনে প্রেস করলাম, আমার ফাইলটি আনজিপ হওয়া শুরু হয়ে যাবে। ফাইলটি আনজিপ হচ্ছে। ওকে, আমাদের ফাইলটি আনজিপ হয়ে গেল। আনজিপ হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে একটা ফোল্ডার বের হয়ে আসছে WilcomE two. এই ফোল্ডারটি আমরা প্রবেশ করব। প্রবেশ করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ইন্ডিভিজুয়াল চারটি ফোল্ডার এবং একটি ফাইল রয়েছে টেক্সট আকারে, টেক্সট ফাইলে।
এখানে যেন সিকোয়েন্স ঠিক থাকে বা আপনারা যেন আগে পিছে করে না ফেলেন, সেজন্য আমি ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ এভাবে আমি প্রথমে ফাইলের নামের আগে লিখে দিয়েছি। তো আমরা হচ্ছে ইনস্টল করার জন্য প্রথম ফার্স্ট ফোল্ডারটি ঢুকবো, এরপরে সেকেন্ড, এরপর থার্ড, স্টেপ বাই স্টেপ আমরা যা করতেছি, আমি যেভাবে করতেছি আপনি ঠিক একইভাবে করবেন। এরপরও যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে তো আমরা আসি, আমরা সাপোর্ট টিমে নক দিবেন, আমরা আপনার কম্পিউটার এনিডেস্ক অ্যাক্সেস নিয়ে এটিকে ইনস্টল করে দেবো। তো আমরা চলে যাচ্ছি ফার্স্ট ফোল্ডারটিতে। যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এটি জাস্ট নর্মালি আমি ডাবল ক্লিক করব অথবা মাউসের রাইট বাটন ক্লিক করে ওপেনে ক্লিক করব। ওকে, দেন আমরা নেক্সটে ক্লিক করব। I accept the license agreement click করে এই রেডিও বাটনটিতে ক্লিক করে নেক্সটে প্রেস করব, দেন নেক্সটে প্রেস করব। আচ্ছা, এখানে আমাদের যে মূল ফাইলটি রয়েছিল সেই ফাইলটি আপনি অবশ্যই রেখে দিবেন। হ্যাঁ, আমি যে ডাউনলোডের লিঙ্ক দিয়েছি এটি হয়তো কখনো ইনভ্যালিড হয়ে যেতে পারে বা এটি ক্লোজ করে দিতে পারে লিঙ্কটি। সো আপনি এই সফটওয়্যারটি আপনার সংগ্রহে রেখে দিবেন। ই ফোরটাও দিয়েছি সেটিও রেখে দিবেন। সফটওয়্যারগুলি ইন ফিউচার আপনাদের আবার কাজে লাগবে, এই কম্পিউটার উইন্ডোজ দেওয়ার প্রয়োজন হতে পারে, সফটওয়্যার ভাইরাসে নষ্ট করে ফেলতে পারে। তো এমনটা হলে আপনি যেন নেক্সট টাইম আপনার ব্যাকআপ রাখা যে মূল ফাইলটি আছে, এবং এটি যেহেতু পেইড ভার্সন একটি সফটওয়্যার, আপনি এটি রেখে দিলে ইন ফিউচার আপনি ইউজ করতে পারবেন বা আদার্স ডিভাইসগুলিতে আপনি এটি ব্যবহার করতে পারবেন। আমাদের ফার্স্ট অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেল। আমরা ফিনিশ বাটনে ক্লিক করব। দেন আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে গিয়ে আমরা চলে যাব সেকেন্ড ফোল্ডারে। আমরা সেকেন্ড ফোল্ডারটিতে ঢুকবো। ঢোকার পরে প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদেরকে ডাটা ফাইলের কাজ করতে হবে। আমাদের এখান থেকে ডাটা ফাইলের উপরে মাউসের রাইট বাটন ক্লিক করে মার্জ করে দিতে হবে। মার্জ, মার্জে ক্লিক করলাম, ইয়েস বাটনে প্রেস করব। দেন আমরা ওকে, দেখুন এখানে কি বলতেছে যে এই ফাইলটি registration have been successfully added to the registry. Okay, then আমরা প্রথম যে প্রি রিকুইসেট প্রি রিকুইসেটের যে ফাইলটি আছে, অ্যাপ্লিকেশনটি আছে, এটির উপরে রাইট বাটন ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেশনে ক্লিক করব। Press any key to continue, আমরা কিবোর্ড থেকে যে কোনো একটি কিপ্যাড প্রেস করব। আবার আমাকে বলতেছে press any key to continue, আমি আরেকটা এনি কি যে কোনো একটা কিবোর্ডের কিপ্যাড প্রেস করে দিব, তাহলে আমাদের এটি সম্পন্ন হয়ে গেল। দেন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আমাদের কম্পিউটারটাকে রিস্টার্ট করে নিতে হবে। এই মুহূর্তে এই অবস্থায় আমার কম্পিউটারটিকে রিস্টার্ট করে নিতে হবে। আমি একটু ক্লোজ করে দিচ্ছি এবং কম্পিউটারটি রিস্টার্ট করে নিচ্ছি।
কম্পিউটারটি রিস্টার্ট নিল। রিস্টার্ট নেওয়ার পরে আমরা আমাদের উইন্ডোজ ডিফেন্ডার যে রিয়েল টাইম প্রোটেকশন আছে ওইটিকে আবার ডিসেবল করে নিব। আমরা ভাইরাস থ্রেট প্রোটেকশনে যাব, ম্যানেজ সেটিংসে গিয়ে এটিকে ডিসেবল করে রাখলাম। আমরা চলে যাব ফোল্ডারটিতে। ফোল্ডারটিতে যাওয়ার পরে সেকেন্ড যে ফোল্ডারটি ছিল সেটির মধ্যে আমাদের কাজ চলতেছিল, এখানে যাব। যাওয়ার পরে আমরা যে ইনস্টলটি দেখতে পাচ্ছি, ইনস্টলড অ্যাপ্লিকেশনটির উপরে মাউসের রাইট বাটন ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেশনে ক্লিক করব। এখানে এটি সেট আপ হলো। হওয়ার পরে দেন হচ্ছে আমরা চলে যাব থার্ড ফোল্ডারে। জাস্ট এখানে এতটুকুনি কাজ, থার্ড ফোল্ডারে চলে যাব। থার্ড ফোল্ডারে যাওয়ার পরে উইলকম যে ই টু সফটওয়্যারটি রয়েছে, অ্যাপ্লিকেশনটি রয়েছে, মেইন ফাইলটি, এটিকে আমরা ইনস্টল করব। এবং এটিকে ইনস্টল করার জন্য আমরা জাস্ট ই টু এই সফটওয়্যারটি অ্যাপ্লিকেশনটির উপরে গিয়ে মাউসের রাইট বাটন ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর ক্লিক করব। এখন এটি মিনিমাইজ করে দিয়ে আমাদের সফটওয়্যারটি ইনস্টল হচ্ছে। নেক্সটে ক্লিক করব। I accept licence এগ্রিমেন্টে আমরা ক্লিক করব। নেক্সটে ক্লিক করব। যেভাবে আছে এভাবেই থাকবে। নেক্সটে ক্লিক করব। কমপ্লিট এভাবেই থাকবে। নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করব। নেক্সট। এখানে পাসওয়ার্ড লাগবে, সেই পাসওয়ার্ডটি আমি দিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে বলেছিলাম যে একটি টেক্সট ফাইল রয়েছে যেটি আমাদের হচ্ছে পাসওয়ার্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ব্যাগে চলে যাব। ব্যাগে গিয়ে এখানে যে পাসওয়ার্ডের নোটপ্যাডটির টেক্সট ফাইল রয়েছে এই এটি আমরা ওপেন করব। আমরা এখানে পাসওয়ার্ডটি পেস্ট করে দিলাম। তো এটি সিকিউরিটি পারপাস আমি এটিকে হিডেন রেখেছি। নেক্সটে ক্লিক করব, ইনস্টলে ক্লিক করব। এখানে বেশ কিছুক্ষণ সময় নেবে, তা আমি এটি ভিডিওটা একটু দ্রুত করে দিচ্ছি যেন ভিডিওটা সংক্ষেপ হয়, না হলে অনেক সময়ের প্রয়োজন এখানে। Is configuring your new software installation. খুব শর্টলি আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, আমাদের এটি হচ্ছে ইনস্টলেশনের কাজ কমপ্লিট হয়ে গেল। এই মুহূর্তে আমাদের কম্পিউটারটাকে একবার রিস্টার্ট করতে হবে। Yes, I want to restart my computer. Okay, so এই মুহূর্তে আমাদের কম্পিউটারটাকে আমরা রিস্টার্ট করে নিচ্ছি। ফিনিশ বাটনে ক্লিক করব।
কম্পিউটার রিস্টার্ট হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ইনস্টলেশন কমপ্লিট হয়ে গিয়েছে। সো আমাদের Wilcom embroidery version E two সফটওয়্যারটি আমাদের কম্পিউটারে সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে। ছোট্ট একটা কাজ এখন আমাদের বাকি আছে। আমরা আরেকবার একটু উইন্ডোজ ডিফেন্ডার বা সিকিউরিটিটাকে আমরা একটু ডিসেবল করে নিচ্ছি, রিয়েল টাইম প্রোটেকশনটাকে। এই কাজটা আমাকে বারবারই করে নিতে হবে যতবার আমি এই সফটওয়্যার ফাইলে ঢুকবো। আমরা এখানে গিয়ে এটাকে ডিসেবল করে দিলাম। এখন আমাদের যে মূল কাজটি রয়েছে সেটি হচ্ছে আমরা উইলকম ফোল্ডারটিতে ঢুকি। চতুর্থ যে ফোল্ডারটি রয়েছে আমাদের, এটা হচ্ছে আমাদের সফটওয়্যারটিকে লাইসেন্সড করার জন্য। আমরা তিনটা ফাইলকেই সিলেক্ট করব, সিলেক্ট করে কপি করব। কপি করে আমরা চলে যাবো এই যে উইলকমের যে সফটওয়্যারটি দেখতে পারতেছি, আমরা চাইলে এখনও ওপেন করতে পারবো, বাট আমরা এটাকে ফুল ভার্সন করে দেন ওপেন করব। আমরা এই শর্টকাট আইকনটির উপরে মাউসের রাইট বাটন ক্লিক করে কোনটার উপরে, এখানে দুইটি শর্টকাট ফাইল আছে, যেটা হচ্ছে Wilcom embroidery Wilcom embroidery studio E two point two, এটা WilcomEmbroideryStudio E two যেটা। ওকে, রাইট বাটন ক্লিক করে আমরা চলে যাব ওপেন ফাইল লোকেশনে। ফাইল লোকেশনে গিয়ে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে ফাইলগুলিকে পেস্ট করে দিব, রিপ্লেস। দেন হচ্ছে আমরা ক্লোজ করে দিব। ক্লোজ করে দিয়ে আমরা এই উইলকম সফটওয়্যারটিতে আবার আসব। এখানে এসে মাউসের রাইট বাটন ক্লিক করে আমরা চলে যাব প্রপার্টিসে। প্রপার্টিসে এসে আমরা এখান থেকে কম্প্যাটিবিলিটি কম্প্যাটিবিলিটিতে ঢুকে আমরা এখান থেকে জাস্ট উইন্ডোজ সেভেন বা যেটাই আসে না কেন, আমরা এখানে যে রান this programme এভাবে থাকবে এবং নিচ থেকে আমরা যেটি সিলেক্ট করে দিব run this computer as administrator, এটা যদি না থাকে তাহলে আমরা এটিকে এখান থেকে সিলেক্ট করে দিব, দিয়ে আমরা অ্যাপ্লাই অ্যাপ্লাই দিয়ে ওকে। ওকে, আমাদের সফটওয়্যার সম্পূর্ণ কাজ শেষ। আমরা সফটওয়্যারটি এখন ওপেন করব। নর্মালি ডাবল ক্লিক করে ওপেন করলাম, সফটওয়্যারটি ওপেন হচ্ছে। ই টু ই টুর যে ডিজাইনটি রয়েছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ই ফোর কীভাবে ইনস্টল করা হয় এবং ই ফোরে কাজ করা হয়। সো আমি আমার স্টুডেন্টদের প্রত্যেকটা ক্লাসে কিন্তু আমি ই ফোর দিয়েই দেখাবো। ই ফোর দিয়ে দেখালে আপনি যে কোনো ভার্সনের উইলকম সফটওয়্যারে কাজ করতে পারবেন। আজকের ক্লাসে যে আমি ইনস্টলেশন কমপ্লিট দেখিয়ে দিলাম, নেক্সট আরেকটা ছোট্ট ক্লাস নিব আপনাদের সকলের জন্য, এটা জেনে রাখা ভালো। নেক্সট ক্লাসে আমি এর যে কিছু সেটিংস ব্যবহার আছে, কয়েকটি মেনু অ্যাড করা এবং হচ্ছে আপনার জেনারেল সেটিংস অপশনগুলি সেট আপ করে নেওয়া, এই টুকিটাকি পাঁচ সাত মিনিটের একটা ছোট ভিডিও আমি আরেকটা ক্লাসে নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিব। সো সফটওয়্যারটি ওপেন হচ্ছে, একটু অপেক্ষা করি, ফার্স্ট টাইম ওপেন হতে একটু সময় লাগে। ওকে, সো আমাদের সফটওয়্যারটি ওপেন হয়ে গেলে এমত অবস্থায় আমরা ওকে প্রেস করব। আমাদের আমরা দেখতে পাচ্ছি সফটওয়্যারটি আমাদের সম্মুখে এখন এই মুহূর্তে লাইভ আছে। তো এই জিনিসগুলো আমরা একটু গুছিয়ে নিব, কীভাবে আমাদের জেনারেল সেটিংসগুলি করতে হবে, কোন কোন বিষয়গুলি এখানে ইম্পর্টেন্ট এবং টুলসগুলি কীভাবে ব্যবহার করবো। আমি জাস্ট নেক্সট টাইমে আরেকটা ক্লাস ক্লাসে আমি আপনাদেরকে এটি সম্পূর্ণ করে দেবো ইনশাআল্লাহ। তো টিল দেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা হচ্ছে আপনার আপনার কম্পিউটারে ই ফোর ইনস্টল করতে পারেন নাই কনফিগারেশন স্লোর কারণে, তারা হচ্ছে এটি ব্যবহার করবেন অবশ্যই। এবং এর জন্য উইন্ডোজ সেভেন পারফেক্ট বা টেন হলে আপনি যেটি ব্যবহার করবেন, নাইনটিন ওয়ান নাইন হচ্ছে আপনার বিল্ড ইন ওএস এবং not more than Windows ten R twenty two H হচ্ছে আপনার ভার্সন। ঠিক আছে, তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আর কারো কোনো প্রবলেম হলে তো অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ নক দিবেন। আগামী ক্লাসে আমি ইটুর জেনারেল সেটিংস এবং কনফিগারেশন নিয়ে কিছু কথা বলে ইটুর যে অপশনটি সেটি আপনাদেরকে শেষ করে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।